পুরো দেশবাসীর একটাই প্রশ্ন, আমি কেন হিরো আলমের বাবার অসুস্থতায় ছিলাম না? আমি কিন্তু ছিলাম। আমি শুরু থেকেই বলছি ওনার বাবার অসুস্থতায় আমি ছিলাম এবং আমি বগুড়া গিয়েও থেকেছি। আমি রমজান মাসে বগুড়া গিয়ে থেকেছি, শুরু থেকে ছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত আমাকে থাকতে দেওয়া হয়নি। আপনারা কেন বুঝতেছেন না বিষয়টা? আমাকে থাকতে দেওয়া হয়নি, প্রমাণ তো আমি দিয়েছি, প্রমাণ তো আমি দিয়েছি। আপনারা একটা কল রেকর্ডে শুনেছেন যে তার পরকীয়া নারী যে আছে উনি বলেছে যে তাদের বন্ধুত্ব সম্পর্ক, সে এমন কিছু আলমের সাথে শেয়ার করে যেটা সে কারোর সাথে শেয়ার করতে পারে না। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, একজন নারী আর একজন পুরুষের মধ্যে কি কোনো বন্ধুত্ব সম্পর্ক থাকতে পারে? কিসের বন্ধুত্ব সম্পর্ক? এটা কি ইসলামে জায়েজ আছে? আচ্ছা, আপনারা সবাই তো জানেন যে আমি আলমের হাত ধরেই মিডিয়াতে আসা। আমি কিন্তু মিডিয়ার মেয়ে ছিলাম না বা মিডিয়াতে ছিলাম না। তাহলে আলম যে বলে আমাকে সে ভালো করতে চেয়েছে, আমাকে সে ঘরে রাখতে চেয়েছে, কিভাবে আপনি আমাকে নিয়ে তো, আপনি তো আমাকে নিয়ে পুরো জাতির সামনে কাজ করেছেন, আপনি তো আমাকে নিয়ে হাজার হাজার মানুষের সামনে আমাকে ডান্স করাইছেন, তাই না? আপনি তো আমাকে নিয়ে হাজার হাজার মানুষের সামনে হচ্ছে নাচ গান করে বেড়াইছেন। আপনার স্ত্রীকে নিয়ে আপনি কি করেছেন? আপনি তো বিজনেস করেছেন আমাকে নিয়ে, তাই না? আপনি তো আমাকে নিয়ে আপনি বিজনেস করেছেন। তাহলে আপনি যদি ইসলামের দোহাই দেন, বলেন যে যেই মেয়ে আমার বাবার পাশে ছিল না সেই মেয়েকে আমি তালাক দিয়ে দিচ্ছি, এটা তো মিথ্যা কথা। আপনার বাবার জন্য আমাকে কিন্তু তালাক দিয়ে দিচ্ছেন না, আপনি কিন্তু আপনার পরকীয়ার কারণে, আপনার পরকীয়া আমি ধরে ফেলেছি, আপনার পরকীয়া আমি মেনে নেইনি, সেই জন্য কিন্তু আপনি আমাকে ডিভোর্স করে দিচ্ছেন বা তালাক দিয়ে দিচ্ছেন। আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে। তার বাবা মারা যাওয়ার পর আমার দেখতে যাওয়া উচিত ছিল, যদি সে আমাকে মেরেও ফেলতো মরে যেতাম। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, রাগের মাথায় মানুষ সব কিছু করতে পারে না। রাগের মাথায় কিন্তু মানুষ অনেক কিছুই করে বসে। তার বাবাকে দেখতে না গিয়ে আমি ভুল করেছি, সেটা আমি স্বীকার করছি।